নেগাহে অলী মে'ইয়ে তাছির দেখি, নেগাহে অলী মে'ইয়ে তাছির দেখি, বদলতী হাজারোঁ কি তাকদীর দেখি। বড় গরি হঅ না সুবহানাল্লাহ। নবীর গোলাম অলে যেত্তে আরম্ভ গরে, এত্তে ইতারা গাড়ি চলায় দে ন, গাড়ি চলাইয়া চলায়, ইতারা শুধু বই থাকে, ঠিক না বেঠিক? আর এক্কানা হঅ না, ঠিক না? مل گئی ہے نبی کی غلامی ہمیں، مل گئی ہے نبی کی غلامی ہمیں، اب زمانے کی دولت نہیں چاہیے، دوری کر دے جو دین اور ایمان سے، ایسی شان ایسی عظمت نہیں چاہیے۔ বড় গরি হঅ, সুবহানাল্লাহ। এই মাসত ইমাম আলা হযরতের উরসে পাক। ইমাম আলা হযরতের মা কেমন মা, যেই মা আমার আলা হযরতকে পেটে ধারণ করেছেন। এ বন্ধুরে, যে মা আলা হযরতকে জন্ম দেওয়ার কারণে আজকে আলা হযরতের প্রেমিকেরা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে আলা হযরতের স্মরণ করে। আর আলা হযরতের এতটুক যদি সম্মান হয়, যিনি বেলায়েতের সম্রাট মাওলা আলী শেরে খোদার শান আজমত কেমন হবে? বড় করে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, সালাতুন ইয়া সালামি শেরে বাংলা দু জাহান বাশ, রসদ হরদম হাজার হাজার গোলামশ। সালাতুন ইয়া। একটু মনটা ঝুঁকিয়ে দেন, মন ঝুঁকাই দাও। আঁর নবী দুনিয়াত আইবার আগে আঁর নবী শামসুদ্দোহার আব্বার নাম খাজা আব্দুল্লাহ, আঁর নবীর আম্মার নাম আমেনা খাতুনে জান্নাত। কিয়া যে নবী উম্মত অলরে জাহান্নামত্তুন জান্নাতি বানাইবার অঙ্গীকার গইজ্জে, ওয়ালাকিন্নাহা লিল মুযনিবিনাল খাত্তাইনাল মুতালাব্বিসিন। যেই নবী উম্মতলরে জাহান্নামতুন জান্নাতি বানাইবু, ওই নবীর মা বাপ কোনদিন জাহান্নামি ওই পারে না। আস্তে করি হ না। আর দেশের যে সমস্ত মূলয়লে আর নবীর মা বাপরে বেঈমান বানাইতো সার, ইতারা এক নম্বরের বেঈমান, ঠিক না বেঠিক? আর এক বড় করি হ না। কিয়া নবী সরওয়ারে কায়নাতের আম্মা কিতাবর নাম পটিয়ের জমিনত হিন্দু হল বেশি, তার আরোগ্য পুরনো কিতাব নাম যজুবেদ, পৃষ্ঠা নম্বর বাউন্ন, লেখকের নাম শ্রীকৃষ্ণ। ইবহদ সম্বলে বিশ্ব যশোগৃহে প্রাদুর্ভাবামতহং সমতান কন্যায়ান তন্নি দেখত। সম্বল মানি আদি শব্দ, আরবিত হদে, আরবি কোরআনের ভাষায় বাক্কা, আর নবী আইনুর ওয়ারে ওয়ারে ওই দে মক্কা। আল্লাহ জিয়ানের কসম করে দে, লা উকসিমু বিহাযাল বালাদ। বড় করি হনা সুবহানাল্লাহ। নবীরে ওই শহরের কসম, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, যেই শহরত অননবী তশরিফ আইনন। বড় করি হনা, আর একখানা বড় করি। বাব্বায়ল ওয়াজ এলোমেলো কারণ তোমার তো সাপোর্ট নোয়াইত ওয়াজ ধারাবাহিক ওয়াজ আজীব শুধু মন্নন ঝুঁকো এখানে আওয়াজ করো, সবুর বাণী খিয়তুন টানি টানি আনা হইতে ন। মন্দির যদি শোনো মদিনাওয়ালার লয় যাতে কানেকশন হয়ে যাবিও, কলব যাতে মদিনা যাবিও, সবুর বাণী এনে এনে আয় আয় ফরিবুতে। আর এক ফোঁটা সবুর বাণী যদি কলবতুন বাইরে জিগুই নবী হতে বেড়া পার। বড় করি হ সুবহানাল্লাহ। আর একখানা বড় করি হ না। পেয়ারা হাজরিন, আর নবী শামসুদ্দোহার আব্বার নাম অলদি আব্দুল্লাহ, আর আরবিত আব্দুল্লাহ, বাংলাত আল্লাহর বন্দা। আম্মার নাম সুমতি, আরবিত আমেনা। পবিত্র নগরত আব্দুল্লাহর গরত মা আমেনার শেখমতন আর নবী শামসুদ্দোহা যেই সমত শরীফ আনিবিও, হদ নবী আয়াবে সমদ কলমা নিবিও, লা ইলাহা হরতিং পাপং। হদিবের প্রথম শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ। হনবন্দা যদি ফরদ হয় গুনাহ বেগি মাফ যাইবিও। ইল্লো ইলাহা পরং পুনং। হনিকে যদি ইল্লাল্লাহ ফর সম্মান বাড়ি যাইব। জন্ম বৈকুণ্ঠ, পরিণতিতে নাম জপ মুহাম্মদং। আর কবরে হাসরে নশরে যদি আঁর নবীরে ফাইতে চঅ, নবীর নাম জফ। বড় গরি হঅ না। আর এক্কানা বড় গরি। তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। সালাতুন ইয়া। না, মাইকর আওয়াজ স্ট্রং ন দে। হষ্ট নি হনো? মোমেন মন্নান ঝুঁকে দিও। সিটিংগে হদ্দে দে ঢুকি বেল্লাই সাধু ভাষাত ন হদ্দি। মিডিয়া তো আল্লামা তাহির গিন প্রচার গরিবো দে কিয়া, ভাইরাল অওয়া ফরিবো। আঁরাত্তুন ভাইরাল অওয়া ফইত্তো ন কিয়া, ভাইরাল ন চাই, সাদি মে গোলামে মুস্তফা। নবী যদি ফাই যাই গই, ভাইরাল অওয়া ফইত্তো ন, নবী যথেষ্ট, ঠিক না বেঠিক? আর এক্কানা হঅ না। আঁরা বিয়াগ্গুন دارا وہ سکندر سے وہ مرد فقیر اولیٰ ہو جس کی فقیری میں بوئی اسداللہ۔ বড় গরি হঅ, সুবহানাল্লাহ। আঁরা জামিয়াত ঢুকো, জামিয়াত ঢুকি দুই তলাত উডিবা, সিঁড়ি দি উডিয়েরে সিঁড়ি দি যেতে দুই তলাত ঢুকি, ডাইন সাইডদি নাত ইবে কলিবে লেহা আছে, دارا وہ سکندر سے وہ مرد فقیر اولیٰ ہو جس کی فقیری میں بوئی اسداللہ। বাদশা দারা ন অইয়ো, বাদশা সিকান্দর ন অইয়ো, বাদশা হারুন রশিদ ন অইয়ো, আওরঙ্গজেব ন অইয়ো, বাদশা ন অই মওলা আলীর মতো ফকির বনো, সিদ্দিক আকবরের মতো ফকির বনো। میرے اس گلی سے حرا بھی تھا جہاں سر جھکاتے ہیں انبیاء، جہاں رحمتوں کا نزول ہے، وہ جو عرشِ حق سے قریب ہے، میرے وردِ لب ہے نبی نبی۔ বড় গরি হঅ, সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর হদ্দে, আঁত্তুন এক্কান রোগ অইয়ে দে, রোগ ইয়ানর নাম নবী নবী। বড় গরি হঅ। ইমাম মুজাদ্দিদে মিল্লাত ইমাম শেরে বাংলা হদ্দে, এই আশেক অল, দুনিয়ার হনো রোগ ন অইয়্যে, আঁত্তুন এক্কান রোগ অইয়ে দে, میں تو بیمار نبی ہوں, আঁই মুস্তাফার প্রেমর রোগী। বড় গরি।
হও। এতার লাইফ ফেমর রোগলি লাভ আছে না নাই? আর একখানা বড় করি হ। বাদশার দরবারত ফরুক হদ বাদশাহ আই গো ফরি মানুষ হওয়া ইয়েন ইয়েন মুসাফির হানা না না আয় কথা বেললা সিধে হদড় হতা হদ না ইয়েন কির মুসাফির হানা, ইয়েন বাদশার রাজা হানা, বাদশা তাই দে, বাদশার বউ তাই দে, বাদশার ফুয়াশা তাই দে, এন্না দুনিয়ার মানুষ এলো ন। হদ কিয়া বাদশা অনর আগদি অনর বাপ হাসিল দিনা না হদয়, ইবার আগদি ইবার বাপ হাসিল দিনা না হদয়, ইবার আগদি ইবার বাপ হাসিল দিনা হদয়, হদ ইয়ান তো মুসাফির হানা, কেউ তো চিরস্থায়ী ন। আগে তোমার বাপ আসিল, এবার আগে ইবার বাপ আসিল, এবার আগে ইবার বাপ আসিল, জানলে আসা যাওয়া করে ইয়ান তো মুসাফির হানা। হতা হইতে ফরগে এগুই বাদশা হতা হাত কিরে ওয়া ইবা তাসা হই, ইবা তাসা হই, ইবা তাসা হই, ইবা তাসা হই। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদুন নামাজ শরীফ দিয়ে গিয়ে সিন্দরা ফয়রত আসা হই। ইয়ান তো আর গণ্য মুসাফির হানা না, ইয়ান তো চিরস্থায়ী গণ্য। আর আগদি তো আর মা আছিল, আর মার এতিম বানাই গিয়ে গই, আর আগদি আর বাপ আছিল, আর এতিম বানাই গিয়ে গই, আর দাদা আছিল গিয়ে গই, আজ বাড়ি গাড়ি বিয়া গিন লই গিয়ে, কিন্তু বিয়া দিন আর আলাই গিয়ে গই। ইয়ান তো মুসাফির হানা। আতিকে গভীর রাতিয়া সাদুর টগর টগর আওয়াজ করের, আ ডাক দিয়ে ওয়াইদুর রাতিয়া টগর টগর গুড়া আওয়াজ করতে গুদো তুই হন হদ বাদশাহ না, হদ তুই হন বাদশারে, আর গুড়া আজ গিয়ে দে গুড়া তুয়াই তুমি সিদি ওরা ফলাইয়া গভীর রাতিয়া বাদশার সাদর উদ্দি গুড়া ফাজিব না, গুড়া তুয়ালি তো বনে জঙ্গল তুয়াই বেদে না। ফহরে ডাক দি বাদশারে ফুল বিছানাত ঘুম গেলে মাওলারে পাইবে না, নবীরে পাইবে না। হইতে ফলার আওয়াজ বন্ধ গিয়ে বাদশার ঘুম গিয়ে হদ গবু গবু গিবে তো ইবে তো আর মুসাফির হিসেবে সিদে ন, ইবে তো থাইবেল্লা সিদে ন, আর মরা কলা পাঞ্জে তা করি মদিনাওয়ালার সিংহাসন বানাইতে সিদে বড় করি হোস।